মালদা কলেজ ময়দানে জেলা হস্তশিল্প, তাঁত বস্ত্র এবং স্বরোজগার মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল বুধবার। আদিবাসী নৃত্য ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে মেলার উদ্বোধন করা হয়। শিল্পীদের স্বনির্ভর করার লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট এবং মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের সহযোগিতায় ও মালদা জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় এবং জেলা শিল্প কেন্দ্রের পরিচালনায় হস্তশিল্প মেলার আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, বিধায়ক সাবিত্রী মিত্র, মালদা জেলা শিল্প কেন্দ্রের জেনারেল ম্যানেজার মানবেন্দ্র মণ্ডল প্রমুখ। ছয় থেকে আটই মার্চ পর্যন্ত চলবে এই মেলা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে হস্তশিল্পীরা তাঁদের হাতের তৈরি বিভিন্ন জিনিসপত্র নিয়ে হস্তশিল্প মেলায় এসেছেন। মেলায় পঞ্চাশটি স্টল রয়েছে। মাটির কাজ, বাঁশের কাজ, কাঠের কাজ, মহিলাদের গহনা, ঘর সাজানোর বিভিন্ন সামগ্রী সহ পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা।
হস্তশিল্প মেলা কদিন চলবে এবং কি কি মূলত এসছে?
হস্তশিল্প, তাঁতবস্ত্র এবং স্বরোজগার মেলা আমাদের জেলার মেলা আজ থেকে মালদা কলেজ যে মাঠ আছে সেখানে শুরু হয়েছে। আমি আমাদের এমএসএমই দফতরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এই মেলা প্রত্যেক জেলাকে উপহার দেওয়ার জন্য। এই মেলা আমাদের জেলায় তিন দিন চলবে, আজ থেকে শুরু হয়েছে, আট তারিখ অবধি চলবে। এবং এখানে মোর দেন ফিফটি স্টলস এখানে করা হয়েছে, যেখানে আমাদের জেলার যে আর্টিসানসরা আছেন তাদের স্টলস হয়েছে। তা এর আগে তারা রিজনাল মেলা এবং স্টেট লেভেল মেলা, যেটা ফেব্রুয়ারি এবং মার্চ ফার্স্ট উইক অবধি হয়েছে, তাতে ওনারা পার্টিসিপেট করেছিলেন। খুব ভালো তাদের সেলস হয়েছে ওখানে এবং আবার জেলা স্তরে আমরা অপরচুনিটি তারা পেয়েছেন। অন্যান্য জেলারও যে আছে আর্টিসানসরা এখানে আমরা দেখতে পাচ্ছি, তাদেরকেও প্ল্যাটফর্ম প্রোভাইড করা হয়েছে। So it's a good success. আমি সবাইকে আহ্বান জানাবো, রিকোয়েস্ট জানাবো, এই মেলাতে বেশি বেশি করে আসুন এবং বেশি বেশি করে কেনাকাটা করুন।
আজ থেকে আমাদের জেলা স্তর হস্তশিল্প তাঁতবস্ত্র এবং স্বরোজগার মেলা উদ্বোধন শুরু হলো আজকে থেকে, চলবে আপনার আট তারিখ পর্যন্ত।
আজকে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচশো থেকে হাজার টাকা করেছেন, আবার বলেছেন যখন এদের ষাট বছর হবে এটা পেনশন হিসাবে আপনাদের কাছে সারা জীবন থেকে যাবে।
এখানে মূলত আমাদের বিভিন্ন জেলা থেকে যে জিনিসগুলো প্রিয় আছে, যেমন শীতল পাটি আছে, কাচের জিনিস আছে, আপনার কাঠের জিনিস আছে, আপনার সেরামিকের জিনিস আছে, কাচের তৈরি ভালো ভালো জিনিস আছে, বর্ধমানের পুতুল আছে, শোলার পিঠের জিনিস আছে, মুর্শিদাবাদ থেকে এসছেন।
এই যে একটা কেন্দ্র থেকে বঞ্চনার প্রতিবাদে আমরা অনেক প্রতিবাদ করেছি, কিন্তু আমাদের কথা হচ্ছে একটা রাজনৈতিক মেরুদণ্ড আলাদা জিনিস, রাজনৈতিক সমীকরণটা আলাদা, কিন্তু আজকে আমাদের
মোট আমাদের এখানে চুয়ান্নটা স্টল আমাদের হয়েছে।
বাংলার শ্রমিক, বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষের তাদের অধিকার, তাদের মেহনত।
এই মেলা চলবে হচ্ছে আট আট তারিখ পর্যন্ত।
Malda Today.